যায় সব এক জায়গায় হয়েছে। আপনারা যেমন দশ ঘর থেকে সব এসে ওয়াজ এক জায়গায় হয়েছে, এই সাতজন সাত ঘরের মানুষ এক জায়গায় হয়েছে। একজন আর একজনকে জিজ্ঞাসা করে, এই তুই আইলি কেন? আমার পূজা ভাল লাগে না, এই জন্য চলে আইছি। আয় তুই আসছিস কেন? আমারও পূজা ভাল লাগে না, মূর্তি পূজা ভাল লাগে না। সাতজনের মূর্তি পূজা ভালো লাগে না, সাথে একটা চতুষ্পদ নাপাক কুকুর পাওয়া গেছে, তারও পূজা ভাল লাগে না। আল্লাহু আকবার, জোরে করে বলেন আল্লাহু আকবার। সাতজন বেড়ে আসছে, পিছে পিছে একটা কুকুর আসতেছে। কুকুর ঘেউ ঘেউ করলে তাদের নিরিবিলি বিশ্রাম হবে না, নিরিবিলি থাকা হবে না। তারা কুকুরকে তাড়ায়, কিন্তু তফসিরে আছে কুকুরের জবান খুলে যায়। আল্লাহু আকবার, জোরে করে বলেন। কুকুর কথা বলছে, কুকুর বলে আমাকে তাড়ায়ও না, তোমরা যেমন মূর্তি পূজা পছন্দ করো না, আমিও পছন্দ করি না, এজন্য আমি তোমাদের সাথে। আল্লাহ তাআলা কুকুরকে এই মুমিনদের সাথে গণনা করে নিলেন। কোরআনে কারিমে কুকুরের আলোচনা এসে গেল। সাতজনে মিলা গুহায় যায়, বাদ্যের আওয়াজ যেখানে নাই পাহাড়ের গুহায় যায় বিশ্রাম নিচ্ছে। তাদের মূর্তি থেকে দূরত্ব আল্লাহ তাআলা এত পছন্দ করেছেন যে আল্লাহ তাআলা তাদের একটা আরামের লম্বা নিদ্রা দিয়ে দিলেন। তাদের বিশ্রামটাকে আল্লাহ তাআলা কবুল করে আল্লাহ তাআলা তাদের ঘুমের দ্বারা মানুষের ঈমান জাগালেন। মূর্তি পূজা পছন্দকারীর ঘুমও দামি। আল্লাহ তাআলা এত লম্বা ঘুম দিয়েছেন, কোরআন বলে এক ঘুমে তিনশত নয় বছর এক ঘুমে তারা পার করেছে। আল্লাহু আকবার, তিনশো নয় বছর ঘুম কার দান? আওয়াজ করে জোরে বলেন, ঘুম কার দান? আল্লাহ যদি ঘুম না দেয় বড়ি খায় ঘুমায়। ঘুম কার দান? আল্লাহ ঘুম লম্বা দিলে লম্বা হয়, আল্লাহ তাআলা ঘুম ভালো দিলে ঘুম ভালো হয়। এ কারণে ঘুম যখন বান্দা যায় তখন আল্লাহর কাছে দোয়া পইরা ঘুমাইতে হয়। ঘুমের দোয়া হলো আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া।
ওগো আল্লাহ, আপনার নামে মরতাছি, ঘুমাইতেছি, আবার আপনার নামে জাগবো। আবার ঘুম থেকে জাগায় কে? জোরে বলেন কে জাগায়? আল্লাহ তাআলা আসহাবে কাহাফকে জাগতে দেয় নাই, ওরা তিনশো নয় বছরেও জাগে নাই। তিনশো নয় বছর পরে আল্লাহ ওদের জাগালেন, তোরা জেগে গেল তিনশো নয় বছর পরে। এ কারণে ঘুম থেকে জেগে আল্লাহ শুকর করে বলতে হয়, আল্লাহ গো, ঘুম দিয়ে আমাগরে মত দিয়ে দিছিলেন, দয়া করে আবার আমাগরে জাগাইছেন। এই জায়গায় শেষ জায়গা নয়, কবরে ঘুমাইলেও তো আপনি আমাগরে জাগাইবেন, হাসরে আবার আপনার কাছে খাড়া করবেন। আল্লাহ সকল প্রশংসা আপনার। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। এই ভাই, দুইটা সুন্নত দোয়া মাত্র। কথা তো এত বেশি বলার দরকার নাই, তবে বুঝার দরকার আছে। সেটা হলো এই দুইটা সুন্নত আমল মাত্র। শোয়ার সময় দোয়া, ঘুমের থেকে উঠে দোয়া, সুন্নত দোয়া। কিন্তু এই দোয়ার ভেতরে আছে পুনরুত্থানের ঈমান, এই দোয়ার ভেতরে আছে হাসরের ময়দানে বিচারের ঈমান, এই দোয়ার ভেতরে আছে কবরের বরজখের ঈমান। মক্তবে আপনারা এগুলো